আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম। আমার হাতে অনেকগুলো সুন্দর সংগ্রহ দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো কি অনেকেই জানেন, বাংলাদেশের প্রথম পলিমার দশ টাকার নোট। বাংলাদেশের প্রথম পলিমার দশ টাকার নোট। চমৎকার এই নোটগুলো দেখতেই পাচ্ছেন। এই নোটগুলো দেখতে এত সুন্দর বলার বাইরে। তবে এগুলো যদি একটু হালকা ভেঙে যায় তো এর সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, যেহেতু এটা পলিমার। পিছনে সংসদ ভবনের ছবি, ডান পাশে দেখতে পাচ্ছেন বাইতুল মোকাররমের, এবং এদিকে শালিক পাখি আছে। এই নোটগুলো দুই হাজার সালে প্রচলিত মুদ্রা হিসাবে বাজারে ছাড়া হয়। গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিন, আপনারা দেখতে পাচ্ছেন গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিন। সংগ্রহের প্রয়োজনে আসলে আমি পোস্টটি করলাম। এর জাতীয় স্মৃতিসৌধের ছবি আছে পিছনের দিকে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এর প্রিফিক্স সরেয় সরেয়া। এই নোটটি অনেকের কালেকশানে আছে, তবে একটু বাজারে একটু কম পাওয়া যায় এটা সংগ্রহের ক্ষেত্রে, এবং দামও আরও বেশি, অনেক বেশি। এবং যতদিন যায় সংগ্রহের ক্ষেত্রে নোটগুলোর দাম বেড়ে যায়, যেহেতু মার্কেটে এটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় হঠাৎ হঠাৎ করে, যার জন্য আমার কাছে অনেকগুলো আছে। আমি আপনাদের সাথে এই নোটগুলো এই জন্য শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন নোটগুলো খুবই চমৎকার। আপনাদের যদি ভালো লাগে তাহলে ইনবক্সে নক করতে পারেন, কারো যদি সংগ্রহের প্রয়োজনে হয়। আপনারা অনেকেই জানেন আমার পেজ আছে, পেজে পেজেও এটা রিলস আকারে পোস্ট দেওয়া হয়। আর মূল্যের ক্ষেত্রে বলতে পারি, পেজে আপনারা গিয়ে ইনবক্সে যোগাযোগ করতে পারেন কেউ যদি সিঙ্গেল পিস হিসাবে কালেকশন করতে চান। এর আগে আমার কাছে ফোল্ডার সহ ছিল, আজকে আর ফোল্ডার সহ নাই। ফোল্ডার সহ থাকলে হয়তো আপনাদেরকে ফোল্ডারটা দেখাতে পারতাম। এগুলো সেল হয়ে গেছে, পেজে ছিল, অনেকে সংগ্রহের জন্য নক করাতে নোটগুলো দিয়ে দিছি ফোল্ডার সহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই পলিমার নোটগুলো সম্বন্ধে কি বলতে চাচ্ছিলাম। আর এগুলো কিন্তু সর সরসরেয়া প্রিফিক্স, আপনারা দেখে নেন, অনেকে প্রিফিক্স, এটা ছয়টা প্রিফিক্স আছে, এটা একটা প্রথম প্রিফিক্স সরসরেয়া, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে যাবেন এবং শেয়ার করে দিবেন প্লিজ। আপনারা যারা সংগ্রাহক, আপনাদের উচিত সংগ্রহর প্রয়োজনে সংগ্রহর চ্যানেলকে শেয়ার করা, যেন অনেকে দেখতে পারে বা বুঝতে পারে। এটা আমার বা আমাকে যারা চিনেন তাদেরকে আমি অনুরোধ করব, যারা ভালোবাসেন, অনেকেই আমাকে ভালোবাসে, আমিও তাদের নাম জানি, একটু চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। আমি শেষ করলাম। ভালো থাকবেন আপনারা এবং চ্যানেলের সাথে থাকবেন। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।